আমাদের জুলাই গণ অভ্যুত্থানের উপরে এত বড় আঘাত ইতিপূর্বে এই অভ্যুত্থানের পরে কেউ করেনি ওয়াসাই বিধি বহির্ভূতভাবে একশো পঞ্চাশ জনকে নিয়োগ দিয়েছে আমাদের ছাত্র উপদেষ্টারা এবং সমন্বয়করা উপদেষ্টা আসিফ মাহমুদ তার পিএস এস হোসেনকে দিয়ে এই নিয়োগের সিংহভাগ সুপারিশের মাধ্যমে সে দিয়েছে আর অপরদিকে উপদেষ্টা নাহিদ সেও সুপারিশের মাধ্যমে ওয়াসায় গিয়ে নিয়োগ দিয়েছে সাথে নাম রয়েছে নুসরাত তাবাসুমের সাথে নাম রয়েছে তৌহিদের সাথে নাম রয়েছে নাজমুলের আমরা খুঁজতেছিলাম যে নুসরাত তাবাসুম গুচি ব্র্যান্ডের ব্যাগ লক্ষ লক্ষ টাকা দামের কোট শ্যুট পরে বিদেশে যায় কিভাবে। আমরা খুঁজতেছিলাম আজকে সেই খোঁজার পেছনে তথ্যটা বের হয়ে এসেছে তারা এটা কিভাবে করে আমরা আজকের এই প্রেস বিজ্ঞপ্তিতে কিছু দাবি উত্থাপন করব। আমরা একটু চলেন আমরা শুনি আমজন দলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে ছাত্র উপদেষ্টা ও সমন্বয়কদের মাধ্যমে ওয়াসায় একশো পঞ্চাশ জনের নিয়োগে চরম দুর্নীতি সংগঠিত হয়েছে স্বচ্ছ ও ন্যায়সঙ্গত পদ্ধতিতে নিয়োগ না দিয়ে স্বজন ঘুষ এবং অবৈধ প্রভাব খাটিয়ে এই নিয়োগ সম্পূর্ণ করেছে উপদেষ্টা এবং সমন্বয়ক বৃন্দ গণমাধ্যমে প্রকাশ পেয়েছে এই কথাগুলো যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদের পিএস মোয়াজ্জেম হোসেন এবং উপদেষ্টা নাহিদ এবং সমন্বয়ক নুসরাত তাবাসুম তৌহিদ নাজমুলের নাম এসেছে কোটার বিরুদ্ধে লড়াই করে আমরা এমন দুর্নীতির মাধ্যমে নিয়োগ প্রত্যাশা করতে পারি না ইতিপূর্বে সচিবালয়ে তিন কোটি টাকার নিয়োগ জালিয়াতি ফাঁস হওয়ার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই সাত দিনের জন্য একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই তদন্ত কমিটি এখনও শেষ হয় নাই উপদেষ্টা নাহিদের সুপারিশের আরেকটি খবর ফাঁস হয়েছিল আপনারা জানেন তিনি বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের প্রতিনিধি শাহেদুর রহমানকে নিয়োগের সুপারিশ করেছিলেন পরবর্তীতে আমরা যখন এটা নিয়ে কথা বললাম প্রতিবাদ করলাম তখন তিনি সেটি বাতিল করলেন এই ফাঁস হওয়া নিয়োগ বাতিল করলেন প্রকাশ পাওয়ার পরে ছাত্র উপদেষ্টাদের এমন নিয়োগ জালিয়াতি জুলাই গণ অভ্যুত্থানের পরিপন্থী এবং নৈতিকতা বিবর্জিত কাজ আমরা এই প্রেক্ষিতে সরকারের নিকট হতে জোর কিছু দাবি জানাচ্ছি এক নম্বর দাবি এই নিয়োগ জালিয়াতিতে জড়িত থাকায় উপদেষ্টা আসিফ মাহমুদ ও তার পিএস এস হোসেনকে বহিষ্কার করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে সাবেক উপদেষ্টা নাইদের নিয়োগ দুর্নীতি দুদকপতির তদন্ত করে আইনগত ব্যবস্থা নিতে হবে সচিবালয় ও সরকারি অফিস ছাত্র প্রতিনিধি নামের কর্তৃত্ববাদী সমন্বয়কদের অপসারণ করতে হবে এবং সচিবদের পাশে দুই পাশে দুজন আমরা শিশু সচিব দেখি এই শিশু সচিবদেরকে এখান থেকে সরাতে হবে মংলা বন্দর শ্রমিক সংঘের প্রধান উপদেষ্টা পদতে হান্নান মাসুদ ও অন্যান্য সমন্বয়কদের অপসারণ করতে হবে আমজনতা দল এই মর্মে জানাচ্ছে যে নতুন বাংলাদেশে নতুন স্বাধীনতার সাথে প্রতারণা করা প্রতারকদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে ধন্যবাদ সবাইকে ব্যবস্থা নিলে না জি আমজনতার দল এই মর্মে জানাচ্ছে যে নতুন বাংলাদেশে নতুন স্বাধীনতার সঙ্গে প্রতারণা করা প্রতারকদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে জি জি প্রশ্ন জি আপনার দেশ টিভিতে যে গণমাধ্যমে যে নিউজটা এসেছে ওটা একটা তালিকা সহ প্রকাশ করা হয়েছে যে তালিকায় উপদেষ্টা নাহিদের নাম আছে উপদেষ্টা আসিফের পি এস মজিম হোসেনের নাম আছে নুসরাত তাবাসুমের নাম আছে নুসরাত তাবাসুমের নাম এখন নতুন না বাংলাদেশে এই সমন্বয়কদের মধ্যে সচিবালয়ে সবচেয়ে বেশি যাওয়া করেন মুসর তাবাসুম এবং কিছুদিন আগে আমিনুল সাহেব প্রধান উপদেষ্টার সহকারী যে ওনাকে যে অপসারণ করা হলো এটাও ছিল নুসরাত তাবাসুমের একটা হুমকির কারণে এবং তিনি কয়েকটি বিশ্ববিদ্যালয়ের উপদেষ্টা পদে নিয়োগ দেওয়ার জন্য আমিনুল সাহেবকে অনুরোধ করেছিলেন সেই অনুরোধ না রাখাই ওনাকে বলা হয়েছিল আমরা খবর পেয়েছি যে তাকে তিনি কিভাবে প্রধান উপদেষ্টা সহকারী হিসেবে থাকেন এরা উনি দেখে নেবেন এবং তারই পরিপ্রেক্ষিতে আমিনুল সাহেবকে আপনার হলো যিনি শিক্ষা উপদেষ্টা সহকারী হিসেবে এবং প্রধান উপদেষ্টার সহকারী হিসেবে শিক্ষা শাখায় কাজ করছিলেন তাকে অপশন করা হয়েছে গণমাধ্যমে নিউজ হয়েছে আর কি সুনির্দিষ্ট প্রমাণ লাগবে তিন কোটি টাকার যে চেক জালিয়াতি সচি বলে এটা প্রকাশ হলো তদন্ত কমিটি হলো আপনারা গিয়ে প্রশ্ন করেন যে তদন্ত কমিটির ঘুম ভাঙছে কিনা সরকারের দেখুন আমাদের এই বাংলাদেশের চব্বিশে গণঅভ্যুত্থানের পরে যারা সমন্বয়ক হয়েছে উপদেষ্টা হয়েছে তারা কতটুকু কর্তৃত্ববাদীর মাধ্যমে জেলায় উপজেলায় জেলা প্রশাসকের অফিসে গিয়ে তদারকি করেছে এটা সবই জানেন আমার নিজ জেলা বগুড়াতে একজন ব্যবসায়ী কাছ থেকে তারা ষাটটি বাস চেয়েছিল সেই ব্যবসায়ী ষাটটি বাসের পরিবর্তে তিনটি বাস দিতে চেয়েছে এই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে এরকম আরও অনেক তথ্য এবং ইনফরমেশনগুলো আমাদের কাছে এসেছে আপনারা এগুলো আস্তে আস্তে পাবেন আপনারা কথা বলেন দুর্নীতির এগুলো জি এটা দুঃখজনক ঘটনা ডক্টর স্যার সবার উপদেষ্টা হতে পারতেন উনি সেটা না হয়ে এই মাহফুজ আলমকে গিয়ে ঘোষণা করলেন যে উনি হলো মাস্টার মাইন্ড অথচ এই মাহফুজ আলমকে আমরা কেউ চিনি না আমি এই যে তাকে পরিচয় করা দিল এর আগে কোনো তার সামনে সামনে বসিনি অথচ দুই হাজার সালের পর থেকে সকল আন্দোলন সংগ্রামে আমরা ছিলাম আমাদের কোনো আন্দোলন সংগ্রামে তাকে দেখিনি তাকে হঠাৎ করে আমেরিকায় নিয়ে গিয়ে তাকে মাস্টার মাইন্ড বানায় দিল এগুলো আমাদের গণ অভ্যুত্থানের সঙ্গে ষড়যন্ত্র হয়েছে বলে আমরা মনে করি আপনাদেরকে একটা প্রশ্ন করি এই যে মাসুদকে মংলা মাসুদ বলে মাসুদকে মংলা মাসুদ কেন বলে বলেন মাসুদের মংলা শ্রমিক প্রধান উপদেষ্টা হবে কিভাবে কে সে কবে শ্রমিক নেতা ছিল বলেন আব্দুল হানান মাসুদ যাকে মংলা মাসুদ বলা হচ্ছে তাকে মংলা মাসুদ কেন বলা হচ্ছে কারণ সে সহ সে আরো কয়েকজন সমন্বয়ক রয়েছে তারা নাগরিক কমিটিতে আছে তারা গিয়ে এই মংলা বন্দর দখল করেছে তাহলে এই দখল চাঁদাবাজি এগুলো বন্ধ হওয়ার কথা ছিল না তাহলে এগুলো বন্ধ না হয়ে উল্টো আমরা দেখছি কেন আপনাদের কাছে প্রশ্ন রাখছি এই সরকার যে কোনো ভুল করলে আমাদের দায় রয়েছে কারণ আমরা বসিয়েছি আমাদেরকে প্রশ্ন করে যে শেখ হাসিনা ভালো ছিল তাহলে শেখ হাসিনা ভালো ছিল এই কথাটার কারণ তো এই যে যারা নিয়োগ জালিয়াতি করছে তাই না এই যে একশো পঞ্চাশ জন মানে বাইন্ড দেয়া সবগুলো সমন্বয় নিয়োগ দিল শেখ হাসিনাও তো দেখে দেখে হাসবে যে এরা তো আমাকে পার পাইয়ে গেছে আমাকে ছাড়াই গেছে এরা হাসবে না শেখ হাসিনা এই চব্বিশের গণপার পরবর্তী সময়ে সকল নিয়োগ জালিয়াতিতে দিতে এই সমন্বয়করা জড়িত এটা ওপেন সিক্রেট এটা যদি আমাদেরকে বারবার জিজ্ঞাসা করেন ভাই আমার কাছে একটা কাগজ নেয় আমি দেখাতে পারছি না কিন্তু সবাই জানে এটা সবাই বোঝে কারা কীভাবে নিয়োগ পেলো এটা তো এবং শুধু ভিসি ভিসি নিয়োগ না বিভিন্ন স্কুলের অধ্যক্ষ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক বিভিন্ন কলেজের অধ্যক্ষ তাদেরকে জোর করে মব সৃষ্টি করে এখান থেকে পদত্যাগ করানো হয়েছে এবং সেই মব সৃষ্টি করে পদত্যাগ করা হয়েছে তারা আওয়াম লীগের দোষর এই জন্য না অন্য একজন তাদেরকে টাকা দিয়ে এদেরকে সরাই তারাই এখানে চেয়ার বসার জন্য এই কাজগুলো করেছে সবগুলো প্রমাণিত পড়ে গেছে হাসনার সার্জি শিরো হয়ে গেছে এটা হলো একটা সাধারণ বিষয় এবং হাসনাত সার্জিস তাদেরকে উপদেষ্টা বানানোর কথা ছিল তারা হতে চেয়েছিল এবং হতে না পেরে সপ্তাহে তারা মন খারাপ করে ছিল। এটা এটা আমরা সবাই জানি এবং তাদেরকে উপদেষ্টা করা হয়নি তাদেরকে বিশ্বাস করা হয়নি যে ছাত্রলীগ থেকে আসছে তারা কি না কি করে বসে এটা কিন্তু আমরা জানি এবং পরে সপ্তাহে দেখলাম যে হাসনাত ছাত্র শ্রমিক লীগ নেতার বাড়িতে গিয়ে মিটিং করছে তো এগুলো আমরা সবই জানি সব কিছু আমাদের জানা আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের বিরুদ্ধে হঠাৎ করে কারা এই আন্দোলনে স্টেক হোল্ডার নিয়েছে এগুলো সবই আমাদের জানা আছে এগুলো দেখেন মাঝে মাঝে আমরা দেখি যে এই সমন্বয়করা তারা তারা নিজেরাই সরকারের বিরুদ্ধে কথা বলতেছে তারা নিজেরাই সরকারের প্রতিনিধি নিজেরাই সরকারের বিরুদ্ধে বলতেছে তারা সরকারের বিরুদ্ধে বললে বাহবা পায় আর আমরা সরকারের বিরুদ্ধে বললে দালাল হয়ে যাই এটাই হলো পার্থক্য দেখুন আপনার বিভিন্ন গণমাধ্যমকে হুমকি দেওয়া নিউজ ডিলিট করা এগুলো তো খুব ওপেন সিকেট হয়ে গেছে এখন আপনাদের কর্মীদেরকে বহিষ্কার করাতে তারা বাধ্য করছে করছে না কিনা বলেন সময় টিভিতে গিয়ে বাধ্য করেছে কিনা এইটা হওয়ার কথা ছিল কিনা এগুলো যখন হচ্ছে তখন আমরা উপলব্ধি করছি যে আমাদের আমরা যদি এগুলোকে গাইড না করি তাহলে এরা রূপান্তরিত হবে আমরা সেই গাইড করার জন্য এখানে বসেছি এখন ক্ষমতায় যে যায় সেই রাবণ হয়ে যায় যেই যাই আপনি হয়তো আমি গেলেও আমি খারাপ মানুষ হয়ে যাব। এখন ভালো কথা বলছি কিন্তু আমাদের কাজ কি সবাই মিলে যারা ক্ষমতায় আছে তাদেরকে চ্যালেঞ্জ করা প্রত্যেকটা মুহূর্তে এবং চ্যালেঞ্জ করলে সে দালাল হয়ে যায় না চ্যালেঞ্জ করলে সে আওয়ামী হয়ে যায় না ক্ষমতা ছেড়ে দিয়ে রাখলে ক্ষমতা এখন দেখেন অনেক বিষয়ে সন্দেহ তৈরি হচ্ছে আমরা রমজান মাসের ষষ্ঠিতে ইফতার করছি এই জন্য ধন্যবাদ জানাই কিন্তু যে যে জায়গায় অসঙ্গীত রয়েছে সেগুলো নিয়ে আমরা নিন্দাও জানাই এখানে বলা হচ্ছে যে সেভেন সিস্টারে বাংলাদেশের সড়ক ব্যবহার করে তারা এখানে ব্যবসা বাণিজ্য করবে নেপালে নেপালের সঙ্গে কানেক্ট করবে এখন নেপালের আসলে বাণিজ্য কতটুকু তাই না ভুটানের বাণিজ্য কতটুকু আমাদের জানতে হবে না নেপালের বাণিজ্য বাংলাদেশের একটা জেলার বাণিজ্য সমানো না নেপাল ভুটানের বাণিজ্য বাংলাদেশের একটা জেলার বাণিজ্য মানে সমানও না তাহলে সেইটুকু বাণিজ্যের বিনিময়ে আপনি সেভেন সিস্টারকে করিডোর দিতে যাচ্ছেন তাহলে শেখ হাসিনা দিলে খারাপ ছিল আপনি দিলে ভালো কেন আপনি জনপ্রিয় আপনাকে সবাই ভালোবাসে এজন্য আপনি যা যা বলবেন তাই তাই সঠিক এটা তো আমরা মানতে পারি না ভাই একটা প্রশ্ন ছিল একটু ভিন্ন প্রশ্নটা আসিয়ার মৃত্যুর পর জানা যায় যাওয়ার জন্য সাজিস এবং হাসনা তাবুল্লাহ দুজন হেলিকপ্টারে করে গেছে এবং তারা ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছে যে সিট ছিল তাই গেছে আগে আমরা জানতাম যে তারা ছাত্র প্রতিনিধি বা ছাত্রদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করছে কিন্তু এখন তো আমরা দেখতে পাচ্ছি তারা একটা রাজনৈতিক দলের নেতা তো সেক্ষেত্রে এমন অফার তো আপনারও আসতো কিন্তু আপনার বা বিএনপি ছিল অন্যান্য যে দলগুলো ছিল

ওই সিটটা শুধু সার্জিস এবং হাসপাতালের জন্যই খালি ছিল এবং শুধু এখানে না জুলাই ফাউন্ডেশনের মূল্যবান অর্থ আহতদের মূল্যবান অর্থ তারা জেলায় জেলায় গিয়ে হেলিকপ্টার গিয়ে গিয়ে এগুলো নষ্ট করেছে আমার কথা জুলাই গণ জন্য যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তার অন্য রাজনৈতিক এজেন্ডা থাকলে তাহলে সে এই এই আহতদেরকে বাদ দিয়ে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করবে না জিজ্ঞাসা করছি আজকে এই যে আসিফ মাহমুদের পিএস মোয়াজ্জেম হোসেন আমার কথা একজন পিএস কত টাকা বেতন পায় সে লক্ষ লক্ষ টাকার কম্বল বিতরণ করে থেকে এই মোয়াজ্জেম হোসেন মোয়াজ্জেম হোসেন ভাই আপনারা দান করলে এত খুশি না ওইটা আমার হইন করা টাকা আসিফ উত্তরবঙ্গে গিয়ে কম্বল দিয়ে আসছে দুই লাখ তিন লাখ পিস এটা দেখে খুশি হইন না এটা দেখে খুশি হইন না এই কম্বল দিতে গিয়ে লক্ষ লক্ষ টাকা রাষ্ট্রের তহবিল নষ্ট করেছে হেলিকপ্টারে গিয়ে ওদেরকে এই জন্য এখানে দেওয়া হয় নাই ওদেরকে দেওয়া হয়েছিল শেখ বিচার করার জন্য ওদেরকে দেওয়া হয়েছিল ফ্যাসিবাদের বিচার করার জন্য আজকে নাহি দেশে বলে যে আওয়ামী লীগের তাদের পক্ষ ছিল ওদের সঙ্গে নাকি ছাত্র দলের যোগাযোগ ছিল না আমার কথা হ্যাঁ সেটা সত্য কথা নাহিদের সঙ্গে গণ মাঝখানে গণ পরে এবং এখন পর্যন্ত একদিন সে আমাদের কোনো মেসেজ দেখে নাই কেন আমরা লড়াই করেছি না লড়াই করেছি না আমাদেরকে দেখেন নাই লাঠিয়াতে আমরা আওয়ামী লীগকে পাড়াইছি না তারাই ছিলাম আমরা তাহলে আমাদের একটা মেসেজ কোনো দিন দেখছে বলতে পারবে এখনই মোবাইল বের করে দেখাবো আমরা তাকে বলেছি এখানে ভারতীয় চোরাই মোবাইল আসছে তুমি ধরো আমরা বলেছি ইন্টারনেটের বিল কমাও তোমাকে এই জন্য বসানো হয়েছে সেগুলো আমাদেরকে শেখাবে সে যখন বলছে ছাত্র দলের সঙ্গে শিবিরের সঙ্গে তার কোনো যোগাযোগ হয়নি সম্পৃক্ত ছিল না সে বুঝতে যাচ্ছে যে তার সাথে যোগাযোগ হয়নি তাই আর আন্দোলনে ছিল না আমি বলি তুমি আন্দোলনে বেখেয়াল ছিল বেখবর ছিল আন্দোলনে যারা রাজপথে আন্দোলন করছে তাদের সঙ্গে তোমার যোগাযোগ ছিল না তার মানে তুমি মাঠের সংগ্রামটা তুমি জানো না বোঝো না তোমরা যদি মাঠের সংগ্রাম বুঝতা কিভাবে লড়াই করা হয়েছে কিভাবে আমাদের হাতের উপরে আমাদের ভাইরা মারা গেছে একজন একজন করে এটা যদি দেখতা এটা তুমি ফিল করতা তাহলে আহতদের জন্য তোমরা কান্নাকাটি করতা আজকে আপনাদেরকে বলি এই বৈষম্য বিরোধী যে ফোরাম এই ফোরামটা সবার সর্বজনীন ফোরাম হতে পারতো না পারতো না এটা বিএনপির ফোরাম এটা শিবিরের ফোরাম হতে পারতো না এটা এটা জামাতের ফোরাম এটা গণ অধিকারের ফোরাম হতে পারতো না আমরা সবাই মিলে একসাথে হয়েছি না একসাথে না আন্দোলন করলাম একসাথে মরলাম একসাথে ছোট্ট একটা সংগঠন নাম জনতার দল সাতজন মরে গেছে ভাই এই সংগঠনের এমন কোনো সদস্য নাই সে আহত হয়নি একজন সদস্য পাইবে না সে আহত ছাড়া আছে এখানে প্রত্যেকটা সদস্য তাহলে আমিও তো বৈষম্য বিরোধী আন্দোলন উচিত ছিল যে এই গণপ্রথা পরে বৈষম্য বিরোধী নামে একটা ফোরাম থাকবে সেই ফোরামটা সবার ফোরাম যারা একটা চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হিসেবে বর্তমান সরকারকে সরকারকে গাইড গাইড করবে করবে পরবর্তী কিন্তু এদের রাজনৈতিক অভিলাষের কারণে এরা আজকে এই ফোরামটাকে একটা নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেললো নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেললে নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেললো এবং নির্দিষ্ট গোষ্ঠীর বানায় ফেলে কি করলো মাহফুজ আলম ঘোষণা দেয় যে ইসলাম রাষ্ট্রকল্প হতে দেবে না নির্দিষ্ট একটা গোষ্ঠীর বানায় বানায় কি করলো সমকামী গে তাদেরকে এখানে আশ্রয় দিল বলেন তারপরে আরো নির্দিষ্ট নির্দিষ্ট কিছু মতামতের লোকে কি করলো যে তাদের তাদের ভাবাদর্শ নাকি বহুত্ববাদ তো এই তাহলে আমরা আন্দোলন করলাম সবাই একসাথে আন্দোলন করলাম ইসলাম তুমি রাষ্ট্রের ভাবাদর্শ ঢুকে বা বহুত্ববাদ এটা তো এটা এটা তো আশা করে না আপনি আজকে বললেন হয়ে যাচ্ছে

এই যে আমাদের বৈষম্য বিরোধীরা এটা এত জনপ্রিয় হয়ে গেছে যে এদের বিরুদ্ধে কোনো সত্য তথ্য দিলেও মানুষ এটাকে গুজব মনে করে একটা জনপ্রিয় শক্তির বিরুদ্ধে সত্য ইস্টাবলিশ করা কতটা কঠিন তা আমরা হারে হারে টের পাচ্ছি এবং বাই এনি চান্স এরা যদি দীর্ঘ সময় পাওয়ারে থাকে এরা যেহেতু জনপ্রিয় এদেরকে কোনো রকম সুযোগ মানুষ পাবে না এরা সবচেয়ে আতঙ্কের জায়গা যে এরা স্বৈরাচারের চেয়েও বড় স্বৈরাচার হয়ে উঠবে কারণ এদের পাশে মানুষের জনপ্রিয়তা আছে জনপ্রিয়তা এমন একটা শক্তি যা সত্যকে মিথ্যা মিথ্যাকে সত্য বানায় দেয় আপনারা দেখছেন না ঢাকা পোস্টের নিউজ হলো তাই না ঢাকা পোস্টের যে নিউজটা হইলো যে রাখাল রাহা চারশো কোটি টাকা চুরি করছে তাদের সমন্বয় সালাউদ্দিন আপনার তানভীর সে আর হলো রাখাল রাহা মিলে পাঠ্যপুস্তক প্রণয়নে করেছে তাই না ঢাকা পোস্ট নিউজ করেছে আমার কথা সহজ দেখেন ঢাকা পোস্ট যদি ভুল নিউজ করে উদ্দেশ্য প্রণোদিত নিউজ করে ডিফেমিং করার উদ্দেশ্যে নিউজ করে তাহলে ঢাকা পোস্ট গ্রেপ্তার হবে না ঢাকা পোস্টের লাইসেন্স বাতিল হবে না হয়নি কেন কেন হইল না তার মানে ঢাকা পোস্ট সঠিক ছিল ঢাকা পোস্টের চ্যালেঞ্জ করার সক্ষমতা রয়েছে এবং দেখেন হ্যাঁ কিন্তু ঢাকা পোস্ট নিউজ নিউজ ফেলছে তাই না শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র নিউজ শুধুমাত্র নিউজ সরিয়ে ফেলছে তার মানে কি শুধুমাত্র নিউজ সরিয়ে ফেলছে অর্থ একটা সমঝোতা হয়েছে গাজী সালাউদ্দিন তানবির সমন্বয় তার সঙ্গে সমঝোতা হয়েছে রাখাল রাহার সঙ্গে সমঝোতা হয়েছে এগুলো তো একটা প্রমাণ পাচ্ছে ভাই আপনারা যদি এগুলো না দেখেন তাহলে কিভাবে হবে

সে এজেন্ডা হলো সে পাওয়ার এনজয় করবে অর্থ কামাই করবে তার দল নাগরিক পার্টিকে দেবে এটা হলো পরিষ্কার কথা মানে সে যে নাগরিক পার্টির প্রতিনিধি রান্নার আমরা বন্যা এলাকায় প্রতিদিন পনেরো হাজার মানুষের রান্না করতেছিলাম বললাম আমাদের চাউল শেষ হয়ে গেছে টাকাও নাই তোমাদের সরকারি ফান্ড থেকে আমাদের এক ট্রাক চাউল দাও তখন সে বলেছিল আপনি কি আমাদের সাথে রাজনীতি করবেন দেখেন আমাদের সাথে রাজনীতি করবেন তাহলে আপনাকে চাল দেব আজকে আমার প্রশ্ন যে আসিফ একজন সরকারি প্রতিনিধি আমি এই আন্দোলনে লড়াই করছে আমি গুলিবিদ্ধ আমার একটা দল আছে আমি রাষ্ট্রের কাছে চাল চাইতে পারবো না যে আমি একটু গরিব মানুষকে খাওয়াচ্ছি আমার চাল আমি চাইতে পারবো না আমি আমি একজন স্বেচ্ছাসেবক না আমি একজন ভলেন্টিয়ার না দেশের মানুষগুলো কি শুধুমাত্র ওই বৈষম্য বিরোধীকে বিতরণ করার জন্য চাল দিছে বলেন তা তো না সে আমাদেরকে শর্ত দিচ্ছে তাদের রাজনীতি করতে হবে যেহেতু আসিফ মাহমুদ এই ধরনের শর্ত দিচ্ছে তার মানে সে নাগরিক কমিটির একজন প্রতিনিধি এবং ডক্টর ইউনুস স্যার আজকে এই আসিফ মাহমুদের পিএস সহ নাইদের জালিয়াতিগুলো বের হওয়ার পরে সকল সমন্বয়ককে সকল ছাত্র উপদেষ্টাকে এই সরকার থেকে বের করতে হবে এখন রাজনৈতিক দল খুলছে হিসাব বরাবর হিসাব বরাবর তার লড়াই পবিত্র আর আমার লড়াই অপবিত্র নাকি আমাদের ত্যাগ অপবিত্র তার ত্যাগ পবিত্র তার তার রক্ত হলো হালাল আমার রক্ত হলো হারাম বলেন আমি যে রক্ত ছড়াইছি সে রক্তের মূল্য নাই তার রক্ত তার রক্তের মূল্য আছে আমার দলে সাতজন হারাইছে সে দেখাক তার তাদের তাদের পাঁচজন একজন মরে গেছে তারা দেখাক দেখাক তাহলে এগুলো এগুলো তো এগুলো তো এখন আর এখন এগুলো বিবেচনা করার সুযোগ নাই লুটপাট করবে বসুন্ধরা গ্রুপের টাকা নিয়ে রাজনীতি করবে বসুন্ধরা গ্রুপের টাকা নিয়ে রাজনীতি করতে হলে কি করতে হবে ধর্ষণ এবং ঘোরতা আমার চাপা দিতে হবে নাগরিক কমিটি সেই কাজটাই করবে সহজ হিসাব রূপায়ণের কাছ থেকে টাকা নেবে রূপায়নের বিল্ডিং নেই তার মানে কি তার মানে রূপায়নের যে অবৈধ মামলাগুলো আছে বিভিন্ন ধরনের জমি দখল আছে আচরণ আছে সেই সবকে প্রোটেক্ট করবে নাগরিক কমিটি তাই তারা রূপায়নের কাছ থেকে নিচ্ছে আমরা কি পাগল নাকি বাংলাদেশের মানুষ বোঝে না নাকি যে রূপায়ন তাদেরকে একটা বিল্ডিং দিয়ে দিবে আর রূপায়ন তাদের কাছ থেকে কিছু নেবে না এত প্রেম যে প্রেম মোতলায় বলছে রূপায়নের সম্পদ বেশি হয়ে গেছে বসুন্ধরা স্বপ্ন সম্পদ বেশি হয়ে গেছে সেই সম্পদ সব বিলাই দিয়ে বেড়াচ্ছে না দেখ আপনি মাস্টার মাইন্ড সম্পর্কে বলছিলেন একম ঘোষণা করার কারণে কি এই দেখেন আমি আবারও বলছি বৈষম্য বিরোধী আন্দোলনটা সবার প্ল্যাটফর্ম সবার সেই সবার প্ল্যাটফর্মটাকে সমন্বয়ক তাদের রাজনৈতিক ইচ্ছা পূরণ করার জন্য এই প্ল্যাটফর্মটাকে তাদের পুক্ষিগত করে ফেলেছে যখন তখন তাকে এটা একটা আলাদা রাজনৈতিক ফোর্স হিসেবে দাঁড়াইছে তারা আলাদাভাবে রাজনৈতিক কার্যক্রম করে আলাদাভাবে নিয়োগ বাণিজ্য করে জালিয়াতি করে লুটপাট করে জেলায় জেলায় লুটপাট করছে এবং এই যে রাজশাহীতে চারজন সমন্বয়কে আটকায় রাখে বাটান দিল এমনি এমনি বলেন জায়গায় জায়গায় কত বিষয় আপনারা তো নিউজ করতে পারেন না আপনাদের নিউজ করতে হলে নিউজ করতে হয় সমন্বয়ক পরিচয় চাঁদাবাজি ডাইরেক্ট সমন্বয়ক চাঁদাবাজি করছে লিখতে পারেন না কেন লিখতে পারেন না বলেন ধন্যবাদ সবাইকে সেক্ষেত্রে আপনারা কোন অভিযোগ তুলেছেন এই বিষয়ে জি আমার আমার যেটা প্রশ্ন দেখেন আর দশজন মানুষের ক্ষেত্রে যা হইতো ধরেন এই দুর্নীতিটাই অন্য একজন উপদেষ্টার নামে বের হতো তাহলে অন্য একজন উপদেষ্টার নামে বের হলে তাহলে তাকে কিন্তু এতক্ষণে বহিষ্কার করা হতো আমার কথা এই বহিষ্কারটাই আসিফ মাহমুদকে কেন করা হবে না আমার জিজ্ঞাসা এটাই আপনারা প্রশ্ন করেন যে তাকে কেন বহিষ্কার করা হবে না সে জালিয়াতিতে জড়িত সে দেখেন আপনারা আপনাদেরকে একটা প্রশ্ন করি আসিফ মাহমুদের পিএস মোয়াজ্জেম হোসেন পিএস নাকি পিএস এর কোনো ক্ষমতা আছে কোনো ক্ষমতা আছে নাই তাহলে পিএস ওখানে যে এক এক লিস্টে এই যে দেখেন এক লিস্টে লেখা মোয়াজ্জেম হোসেন স্যার হলুদ করে মার্ক করা এই যে লেখা এই যে পিএস মোয়াজ্জেম হোসেনের নাম লেখা ওইটা আসিফ মাহমুদরে পাঠাইছে না ওখানে বলেন আপনাদের বুদ্ধি বিবেক কি বলে আসিফ মাহমুদ করাইছে না এটা নাকি পিএস নিজের ক্ষমতাই করছে বলেন তাই না আসিম মাহমুদ পাঠাইছে না তাহলে এতগুলো অবৈধ নিয়োগ করার পরে আমরা দীর্ঘদিন নিয়োগ জালিয়াতে নিয়ে কষ্ট পাচ্ছি সে কাছে না কষ্ট দিয়েছে সকালে পরীক্ষা দিতে যাই আমরা বিকেলে পরীক্ষা দিয়ে শেষ করে দেখি যে প্রশ্ন ফাঁস হয়েছে আজকে প্রশ্ন ফাঁস না ডাইরেক্ট নিয়োগ দিচ্ছে কোনো প্রশ্নই লাগবে না আর বলে না তোমাদের প্রশ্নই লাগবে না এরকম একটা অবস্থা করে ফেলছে

জি অনেক ধন্যবাদ আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়ে এই প্রশ্নটি দিয়ে আমি শেষ করবো আর প্রশ্ন করেন আজকে আচ্ছা ঠিক আছে আমি সিম্পলি দেখেন আপনাদেরকে দেখেন আমাদের এই সময়ে এ দেশের জন্য আমি একটু বলি একটু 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 বলি আচ্ছা আমি আমার কথাটা বলি আপনারা আজকের এই প্রশ্নের এই উত্তরটা কোর্ট করবেন খুবই জরুরি একটা বিষয় যে এই যে বৈষম্য বিরোধী নাগরিক পার্টি এরা বাংলাদেশের জন্য হুমকি কেন হুমকি আমাদের বাংলাদেশের জন্য হুমকি কেন সেই বিষয়ে কয়েকটা কথা বলবো বিএনপি যারা করে তারা তো বিএনপি করে জামাত যারা করে তারা জামাত করবে তাই না গণ অধিকার পরিশোধ করে তারা গণ করবে আমজনতার দল যে করে সে আমজনতা করবে তাই না স্বাভাবিকভাবে তার মানে এক্সিস্টিং প্রত্যেকটা দল হাসিনার বিরুদ্ধে লড়াই করছে সামনে একটা ইলেকশন হবে সেই ইলেকশনে জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে গিয়ে দেশ গড়বে নাকি প্রত্যেকটা রাজনৈতিক দলের এজেন্ডা তাহলে প্রত্যেকটা দল তার তার জায়গায় ঠিক আছে তাহলে ঠিক নাই কি বেদিশা হয়েছে কে আওয়ামী লীগ তাই না নাগরিক কমিটি যদি রাজনীতি করতে চায় সহজ ফর্মুলা আওয়ামী লীগকে সাথে করে নিয়ে রাজনীতি করতে হবে আওয়ামী লীগ ছাড়া ওরা কর্মী হবে কোথায় বলেন সব কর্মী তো কেউ বিএনপির সাথে আছে কেউ জামাতের সঙ্গে আছে কেউ আপনার হলো গণ সাথে আসে কেউ চলমনয়ের সাথে আছে কেউ ছাড়বে কেউ ছাড়বে না তার মানে যারা এখন দৌড়ের উপর আছে আওয়ামী লীগ এই আওয়ামী লীগই এখন নাগরিক কমিটিতে কম্পার হচ্ছে। আপনারা নিউজ দেখেননি যে হলো আওয়ামী আওয়ামী দুর্বৃত্ত নাগরিক কমিটি কেন্দ্রীয় কমিটিতে আছে দেখেননি তাহলে এইটাই বাস্তবতা যে যে নাগরিক কমিটিকে যদি বড় হইতে হয় আওয়ামী লীগকে সাথে করে নিয়ে নিয়ে বড় হতে হবে আওয়ামী লীগের টাকা দিয়ে দিয়ে বড় হতে হবে সহজ হিসাব বিএনপি আওয়ামী লীগকে প্রণ করতেছে তাই যাই বলেন বিএনপি জামাত আওয়ামী লীগের দ্বারা সরাসরি নিপীড়িত দল এরা কখনো আওয়ামী লীগের বন্ধু হবে না এরকম হবে নাকি আমি একদিন বলেছিলাম যে বেগম জিয়া প্রধানমন্ত্রী আর শেখ হাসিনা রাষ্ট্রপতি দুজনে সমঝোতা করে হবে নাকি হবে তার মানে বেগম জিয়া কোনোদিন হাসিনাকে পুনর্বাসন করবে না তাই না করবে না তাহলে তাই না তাহলে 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 এই যে দেখেন আমি বলছি এখানে যদি এখানে কখনোই বিএনপি আওয়ামী লীগ বিএনপি জামাত যারা আওয়ামী লীগের লড়াই করছে এরা কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে হবে না মানে মানে আওয়ামী লীগের বন্ধু হবে না কখনো আওয়ামী লীগের বন্ধু যদি হয় তাহলে আওয়ামী লীগের বন্ধু হলে সে সার্জিস হবে ওর আগের পরিচয় হচ্ছে আওয়ামী লীগ ছাত্র সারাক্ষণ বঙ্গবন্ধু নিয়ে মুখে ফেনা তুলছে কি এমন হলো ও বঙ্গবন্ধু বিরুদ্ধে হয়ে গেল এখন তাই না আর এরাও না এরাও এখন নিজেদের আওয়ামী লীগের দুর্গন্ধ সরানোর জন্য সারাক্ষণ হাসিনারে গালি দেয় ওরা যে আগে লীগ ছিল এখন ওটা কাটাতে হবে না ওটা কাটানোর জন্য সারাক্ষণ হাসিনার বিরুদ্ধে বলে আওয়ামী লীগের বিরুদ্ধে বলে মানে কি সুন্দর বুদ্ধি বুদ্ধি করে বলে যে হাসিনার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না মানে হাসিনা তো বাংলাদেশের জীবনে আসবে না আসবে নাকি আমি তো দেখি না আপনারা কি মনে করেন আসবে নাকি আসবে না তাহলে ওর ওর প্যাশ যে ও তিনতলা বুদ্ধির মাথায় ও প্যাস দিয়ে দিছে সাত দিশের মাথায় তিনতলা বুদ্ধি প্যাস দিয়ে দিয়েছে হাসিনাও আসবে না নির্বাচনও হবে না তাই না আর হাসনাত সে তো আগে তাকে নির্বাচন চায় না সে বলছে যে বিএনপি যতদিন বিএনপি যতদিন বিরোধী দল ততদিন বাংলাদেশে নির্বাচনের প্রয়োজন নাই কি চিন্তা এরা আইসাবার এরা এমনভাবে আচরণ করে যে যে আওয়ামী লীগকে চাবায় কসমস করে খাইয়ে ফেলাবে এরকম একটা আচরণ করে কিন্তু আওয়ামী সাথে নিয়ে বসে মিটিং করে গল্প করে টাকা পয়সা নিচ্ছে সব নিচ্ছে নতুন রাজনৈতিক দল আসবে শোনেন আমাদের হ্যাঁ শুনেন নতুন রাজনৈতিক দল আসা স্বাভাবিক আমরা আঠারো আন্দোলনের পরে